নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব আত্মার মূল স্বরূপ কি, অর্থাৎ বৈশ্বানর আত্মার কথা। সবার আত্মা যার মধ্যে বিদ্যমান তাহাই হলো বৈশ্বানর আত্মা। আমরা আজ এই বৈশ্বানর আত্মার কথা জানব, যা উপনিষদে বর্ণিত হয়ে রয়েছে। অর্থাৎ এটা হলো ব্রহ্মজ্ঞান আত্মার তত্ত্ব কথা। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। এই বৈশ্বানর আত্মা কথা আজকে আমরা জানবো, যেটা ব্রহ্মজ্ঞানেরই একটি অংশ। তো শ্রোতা ভক্তরা, বহুকাল আগে উপমন্যু ঋষির পুত্র প্রাচীনশাল, উলুস ঋষির পুত্র সত্যযজ্ঞ, বল্লভী ঋষির পৌত্র ইন্দ্রদ্যুম্ন, সরক্ষরক্ষ ঋষির পুত্র জন ও সতরস্য ঋষির পুত্র বুড়িল, এরা সবাই বেদে পণ্ডিত ছিলেন এবং সবাই আত্মার উপাসনা করতেন। আত্মার উপাসনা করতে করতে এরা পাঁচজনই আত্মাকে সম্পূর্ণরূপে জানতে পারছিলেন না। সম্পূর্ণরূপে জানতে পারছিলেন না বলে এই পাঁচজন ঋষি একদিন একসাথে এক জায়গায় মিলিত হলেন। তারা পাঁচজনে মিলে এক জায়গায় মিলিত হলেন এবং মিলিত হয়ে তারা নিজেদের মধ্যে আলোচনা করলেন, তাদের জ্ঞানের একমাত্র মূলে আছে আত্মা। তো এই আত্মা কি, ব্রহ্ম কি, এটাই ছিল তাদের উপাসনার মূল। তো শ্রোতাভক্তরা, তারা পাঁচজনে একসাথে মিলিত হয়ে তারা আত্মাকে সম্পূর্ণরূপে বুঝতে পারছিলেন না। তারা বহুকাল এই আত্মার উপাসনা করে চলেছেন, কিন্তু সম্পূর্ণ জ্ঞান তারা কেন লাভ করতে পারছেন না, আত্মার সম্বন্ধে সম্পূর্ণ জ্ঞান কেন তারা কিছুতেই বুঝতে পারছেন না। তখন এই ঋষিগণ সবাই মিলে ঠিক করলেন, আত্মা কি আর এর মূল স্বরূপই বা কি, তার জ্ঞান তারা জেনেই ছাড়বেন। তো শ্রোতা ভক্তরা, সেই অনুসারে তারা সকলেই ঠিক করলেন, এখন এই জগতে এমন কে আছে যিনি আত্মার সম্পূর্ণ স্বরূপ জানেন। তবে তারা তার কাছে গিয়ে আত্মার সম্পূর্ণ স্বরূপ জানতে চাইবেন, বুঝতে চাইবেন আত্মা কি, ব্রহ্ম কি। তো শ্রোতা ভক্তরা, এমনই চিন্তা ভাবনা করতেই তারা খুঁজে পেলেন এখন একমাত্র এই জগতে একজনই আছে যিনি আত্মার মূল স্বরূপ জানেন। তিনি হলেন অরুণ ঋষির পুত্র উদ্দালক। কারণ এই উদ্দালক ঋষি হল এমন একজন ঋষি যিনি সকল মানবের আত্মারূপে রয়েছেন, অর্থাৎ যিনি এখন বৈশ্বানর। তো শ্রোতাভক্তরা, তিনি একমাত্র আছে যিনি এই বৈশ্বানর আত্মার উপাসনা করেন। তার কাছে গেলে বৈশ্বানর আত্মার কথা জানা যাবে। এরপরে তারা সবাই মিলে এক জায়গায় হলেন আর চললেন ঋষি উদ্দালকের সঙ্গে দেখা করতে। আর এইদিকে উদ্দালক ঋষি ধ্যানের মাধ্যমে জানতে পারলেন পাঁচজন মহাজ্ঞানী ঋষি তার কাছে আসছে এবং তাদের একটি বিশেষ জ্ঞান জানবার আছে। তো ভক্তরা, ঋষি উদ্দালক জেনে গেলেন তারা বৈশ্বানর আত্মার স্বরূপ জানতে চান। এতে উদ্দালক ঋষি বড়ই চিন্তিত হয়ে পড়লেন। এই পাঁচ ঋষি যার জন্য তার কাছে আসছেন, সেই বৈশ্বানর পুরুষের কথা তো আমি নিজেও ভালো করে জানি না, আমিও তো তারই উপাসনা করে চলেছি। কিন্তু যদি এই পাঁচ ঋষি আমাকে এসে প্রশ্ন করে, তবে তাদেরকে আমি কি উত্তর দেব? আমিও তো বৈশ্বানর পুরুষেরই উপাসনা করি, আমি তো বৈশ্বানর আত্মাকে ভালো করে জানিই না। এরপরে ওই পাঁচ ঋষি উদ্দালক ঋষির কাছে আসতেই উদ্দালক ঋষি হেসে সেই পাঁচ ঋষিকে সৎকার করলেন এবং তাদেরকে বসতে দিলেন। তখন উদ্দালক ঋষি সেই পঞ্চ ঋষিকে জিজ্ঞাসা করলেন, বলুন কেন এসেছেন আমার কাছে? তখন ওই ঋষিগণেরা বললেন, আমরা সবাই বৈশ্বানর আত্মার উপাসনা করি, অথচ এই বৈশ্বানর আত্মার মূল স্বরূপ কি আমরা তা এখনো সেই জ্ঞান প্রাপ্ত করতে পারছি না। কেন আমরা বহু কাল আত্মার উপাসনা করেও আত্মাকে জানতে পারছি না? তখন উদ্দালক ঋষি মৃদু হেসে তাদেরকে বললেন, আমাকে আপনারা ক্ষমা করবেন, আমিও বৈশ্বানর আত্মারই উপাসনা করে থাকি, কিন্তু আজও আমি এই আত্মার সম্পূর্ণ স্বরূপ জানি না। কিন্তু আমার কাছে জানা আছে, এখন এই জগতে এমন একজন আছে যিনি এই বৈশ্বানর পুরুষের সম্পূর্ণ দিব্যজ্ঞান লাভ করেছেন, আর তিনি বৈশ্বানর আত্মারই উপাসনা করতেন। আজ তিনি বৈশ্বানর আত্মার সম্পূর্ণ স্বরূপ জেনে ফেলেছেন। তবে চলুন আমার সাথে, আমরা সকলে মিলে ওই দিব্যজ্ঞানী জ্ঞানীর কাছে যাব, আর সবাই মিলে তার কাছে আত্মার মূল স্বরূপ কি সেই জ্ঞান অর্জন করব। তো শ্রোতা ভক্তরা, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।